আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনোদিন টেস্ট করি নাই, কোনোদিন সম্ভবত খাই নাই। পুচকা পুচকা পুচকা, মেলিদের পুচকা কি হয়েছে আমি কখনো বুঝিনি। এটা এত ফেভারিট কেন তাদের? আজকে অনেক টাকার ফুচকা আনছি, আমার পাশে মাহফিল হয়, মাহফিলে ফুচকা আনছি। এখন ফুচকাটা আমি খাবো, টেস্ট নিব। So let's go. আমি ফুচকা খাইতেও জানি না, খাইতে জানি না বলতে এটা সেটিং করতে জানি না। সেটিং দেখছি এইভাবে করে, এইভাবে বিশাল একটা পাহাড় পরিমাণ চাঁদা করে। তারপরে এখান থেকে কিছু মেডিসিন নেয়, মেডিসিনগুলো আমি দেখাচ্ছি, একটু ওয়েট। মেডিসিনগুলো নেয়, এটা আমি এখন এটার ভিতরে দিব।
খানা রেডি করস না, খানা খাই মাখলি।
এখন ইয়ারটা নিলাম না, চুকাটা নিলাম না। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ আউয়ালাহু ওয়া আখিরাহু। আপনি বলে খাবেন না? বিসমিল্লাহ, সাথেই থাকুন। কি ভাই, এত টেস্ট কই? আমার মনে হচ্ছে যে আমি আলুর ভর্তা দিয়ে ভাত খাইতেছি। ছাত্র জমানা মাদ্রাসায় আলুর ভর্তা ডাইল খাইতে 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 আলু ভর্তার চেয়েও খারাপ হয়েছে। এত টেস্ট কই, এত ফেভারিট কে এটা তাদের? যাই হোক, এটা তাদের পছন্দ, প্লিজ আপনারা আবার কেউ মাইন্ডে নেবেন না। তাছাড়া এটা অনেক বড় সাইজ, এটা যদি পুরাটা গালের ভিতরে একসাথে দিতে হয়, আচ্ছা তখন কেমনটা দেখা যায় একটু বলেন তো দেখে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।